আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো one point eight litre rice কুকারের কয়েল নষ্ট হলে আপনারা বুঝবেন কিভাবে, এটা চেক করবেন কিভাবে, বা নষ্ট রাইস কুকারের কয়েল আপনারা পরিবর্তন করবেন কিভাবে, এই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো প্রথমত আমার এখানে বেশ কিছু রাইস কুকারের কয়েল দেখতে পারতেছেন এবং কয়েলগুলো নষ্ট হয়ে যায় কেন বা নষ্ট হয়ে গেছে কিনা এটা কিভাবে বুঝবেন। যেমন প্রথমে আপনাদেরকে রাইস কুকারটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ভালো টু পয়েন্ট এইট লিটারের একটি রাইস কুকার। তো এটার মাঝখানে যে কয়েলটা দেখতে পাচ্ছেন, কয়েলটা কিন্তু একদম সমান রয়েছে এবং এটার ম্যাগনেটটাও নতুন, অর্থাৎ এটা নতুন কয়েল লাগানো হয়েছে, এই কারণে কিন্তু এটা নতুন দেখা যাচ্ছে। এটা নতুন রাইস কুকারের কয়েলটা সার্ভিসিং করে লাগানো হয়েছে। তো এই রাইস কুকারের কয়েলটি মূলত ছিল এইটা, এটাও কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে যে সুন্দর আছে, কিন্তু এটার প্রবলেমটা হলো যে উপরে ঠিকঠাক দেখা যাচ্ছে, কিন্তু এটা হালকা বাঁকা হয়ে গেছে এই সাইডটা দিয়ে। দেখেন এদিক দিয়ে কিন্তু হালকা বাঁকা হয়ে গেছে। আর বিশেষ করে এটার সমস্যা পিছনের সাইডে, যেমন এই যে কয়েলের যে প্যাচ রয়েছে, এই কয়েলের এখানে কিন্তু দেখতে পারতেছেন একটা ফাটা ছিদ্র। তো এদিক দিয়ে কিন্তু গ্যাস কিন্তু এখানে দিয়ে বের হয়, অর্থাৎ এটা যে হিট, হিটটা কিন্তু এই সাইড দিয়ে বের হয়, যার কারণে এই পাশে অপোজিট সাইডে, যেমন ভিতরের সাইডে কিন্তু ভাতটা রান্না হয় না, কিন্তু এটার সাইড দিয়ে কিন্তু রান্না ঠিক হয়। কিন্তু এক পাশে যদি চাউল থাকে আর এক পাশে যদি ভাত হয়, তাহলে কিন্তু এটা কিন্তু অ্যাডজাস্ট হবে না। এই কারণে কিন্তু এই কয়েলটা চেঞ্জ করা হয়েছে। তবে এটার কয়েল কয়েলের কন্ডিশনটা কিন্তু অনেক ভালো আছে, কিন্তু এটা হচ্ছে অ্যাডজাস্টভাবে আপনাদের কিন্তু হিটটা বের হতে পারে না, একদিক দিয়ে হিট বেশি বের হয় আর একদিক দিয়ে কম বের হয়, এই কারণে এটা পরিবর্তন করা হয়েছে। আর বারবার ভাত উঠে হওয়ার আগেই সুইচটা উঠে যায়, এখানে কিন্তু ম্যাগনেটটা চেঞ্জ করতে হয়। এটা হচ্ছে ম্যাগনেট, যা ভাত হওয়ার আগে বারবার লাইনটা উঠে যায়। তো আরেকটা কয়েল আপনাদেরকে দেখায়, এটা তো ম্যাগনেটের সমস্যা সেম, এই কাজটা কিন্তু ম্যাগনেটের কাজ একটাই, যে ভাত হওয়ার আগে যদি বারবার লাইন উঠে যায় তাহলে ম্যাগনেটটা চেঞ্জ করতে হয়, অথবা এটার মধ্যে পুশ সুইচ থাকে, যে কোনো দুইটার একটা সমস্যা হয়, বিশেষ করে কিন্তু ম্যাগনেটের সমস্যাটা হয়। আর এটা যেটা দেখতে পারতেছেন এই কয়েলটা, কয়েলটা কিন্তু বেশ নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু আসলে এই কয়েলটা বাঁকা হয়ে গেছে। এটা পাতিল যেটা রয়েছে বা এটার যে ইনার পট, ইনার পটটা এটার সাথে সঠিকভাবে অ্যাডজাস্ট না হওয়ার কারণে দেখেন এটা কিন্তু ঢেউ হয়ে গেছে, কয়েলটা কিন্তু ঢেউ হয়ে গেছে, এই কারণে কিন্তু এটার সাথে পাতিল বা আপনারা ইনার পট যেটা আছে এটা অ্যাডজাস্ট হয় না, পাতিলটা অ্যাডজাস্ট না হওয়ার কারণে কিন্তু রান্নাটা সঠিকভাবে হয় না। তো এখানে দেখতে পারলেন যে আমাদের রাইস কুকারের কয়েলটা কেমন থাকলে আপনাদের রাইস কুকারটা আসলে সঠিক ভালো ভালোভাবে ভালো আছে। তো দেখেন এই রাইস কুকারের কয়েলটা আপনাদেরকে দেখালাম যে এটা হচ্ছে একদম বাঁকা হয়ে গেছে, এটার উপর পানি পড়ে কয়েলটা কিন্তু বাঁকা হয়ে গেছে। অনেক সময় আছে যে আপনাদের বাটির চাকা হয়ে যায়, এই কারণে সঠিকভাবে বসে না, আপনারা এটা খেয়াল করেন না জন্য এটা এক পাশে বাঁকা হয়ে যায়। তারপরে যে one point eight litre rice কুকারের সাতশো ওয়াটের কয়েল, এগুলো হচ্ছে এক হাজার ওয়াটের কয়েল, আর এটা হচ্ছে সাতশো ওয়াটের কয়েল। এটা সাতশো watt one point eight litre rice কুকারের কয়েল কয়েল এটা কিন্তু দেখেন পিছনের সাইডটা একদম কিন্তু লিগ্যালি দেখা যাচ্ছে যে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা সার্ভিসিং করেও কিন্তু এটা ভালো হবে না, কারণ এগুলো রাইস কুকারের কয়েল সার্ভিসিং করা যায় না। তো এই ক্ষেত্রে কিন্তু আসলে এগুলো সম্পূর্ণভাবে নতুন পরিবর্তন করে সার্ভিসিং করে নতুন লাগাইতে হয়। তো এটার কয়েল কিন্তু দেখেন আরেক পাশে ভালো আছে, কিন্তু এটা কানেকশনটা আউট হয়ে গেছে, আর উপরে যে নিকেলগুলো আছে উঠে ফেটে গেছে। মানে উঠে যাওয়াটা এমন বিষয় না, তো এটা কিন্তু ফেটে গেছে। ফেটে যাওয়ার কারণে কিন্তু আসলে হিটটা অনুতপ্ত যেটা আছে, এই যে গরম যে হাওয়াটা, এই হাওয়াটা এদিকটা আর বের হয় না। তা হাওয়া তো বের হয় না, এটা থেকে হচ্ছে কয়েলের যে হিট, হিটটা বের হয়। আর উপরের সাইডটা কিন্তু ভালোই দেখা যাচ্ছে, মোটামুটি ভালো আছে, কিন্তু হালকা ডেবে গেছে। তবে এটা চলার মতো, কিন্তু ও নিচের সাইডটা যেহেতু হিটটা ফেটে গেছে, তো এই কয়েলের হিটটা ফেটে যাওয়ার কারণে হিটটা কিন্তু এই পাশেতে বের হয়। যাই হোক, রাইস কুকারের কয়েলটা সম্পূর্ণভাবে আপনাদের সমান থাকতে হবে, আর ম্যাগনেটের উপর কোনো নিকেল পড়া যাবে না। অনেক সময় আছে নিকেল না পড়লেও নষ্ট হয়। আবার এই কয়েলের উপরে দেখা যাচ্ছে অনেক সময় কয়েলটা ভালো আছে, কিন্তু নিচে এই যে ধরনের সমস্যা হয়ে থাকে, এ কারণে কিন্তু আসলে হিট বের হয় না, বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। তাই রাইস কুকারের কয়েল কীভাবে লাগাতে হয় এবং রাইস কুকারের কয়েল সার্ভিসিং করে আপনার রাইস কুকারের যে কোনো সমস্যা সার্ভিসিং করে লাগাবেন, সে সম্পর্কে তথ্য এবং ভিডিও সার্ভিসিংয়ের দেওয়া রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যাদের রাইস কুকারের সমস্যা কী সমস্যা এটা কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর রাইস কুকারের যে কয়েলের যে সমস্যাগুলো হয়, কিভাবে আপনারা রিপেয়ারিং করবেন, রাইস কুকার রিপেয়ার করতে হয় কীভাবে, রাইস কুকারে লাইন পায় না, বারবার সুইচ উঠে যায়, মানে লাল লাল এবং হলুদ বাতি কোনোটাই জ্বলে না, এই সম্পর্কে বিস্তারিত এবং ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যে দেখে আসবেন, আপনাদের রাইস কুকারে যে কোনো সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন খুব সহজেই। তো এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার রাইস কুকারে কী সমস্যা, এই সমস্যাটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, তাৎক্ষণিক সময়ের মধ্যে আপনারা রিপ্লাই পাবেন। আর আপনাদের রাইস কুকারের যেই সিস্টেমে আপনারা পরিবর্তন করবেন, সিস্টেম সহ ভিডিও দেওয়া রয়েছে, অন্যকে দেখানোর জন্য অবশ্যই চ্যানেলটি শেয়ার করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।